গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে তোমাদের কোথা থেকে দেখো গুড মর্নিং বলছি, ছাদের থেকে। ছাদের থেকে মাসি কাজ করতে এসেছিলো, ছাদ ধুতে এসেছিলো, তখন থেকেই আমি ভাবলাম গুড মর্নিংটা এখান থেকেই বলে দিই। মাসি এখন যাচ্ছে ঘর মুছতে তিনতলার। তো চলো, সিঁড়ি ধোয়া হয়েছে, সিঁড়ি ধোয়াতে আমি তো ডিগবাজি খাই মাঝে মাঝেই, তো খুব ভয়ে ভয়ে এক পা এক পা করে নামছি, এক পা এক পা করে নামছি। তো চলো তোমাদেরকে বাকি কাজকর্ম সব দেখাবো। এই যে আমার সাদা পায়রা দুটো দেখো, যুগল হাজব্যান্ড ওয়াইফ, ওই দেখো, দাঁড়াও কোথায় দেখাতে পারছি, কোন দিকে, ও ওই দেখো, ওই দেখো, কোন দিকে দেখাচ্ছি, এবার মনে হয় দেখাতে পারছি। ওই দেখো দুইজন, ওই দেখো দুইজন, দেখাতে পারছি কিনা জানি না। হ্যাঁ, আর এখানে আমার পুচু বসে আছে, এই দেখো এখানে আমার পুচু বসে আছে, কোথায় দেখাচ্ছি পুচুকেও দেখাতে পারছি না, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখা। এই দেখো সাদা পায়রা, পুচু এসেছিল মাসি জানো তো, দেখছিলাম এখানে পালিয়ে গেছে, এখন নেই।
হ্যাঁ,
লাইটটা ওদের ঝাপটাতে ঝাপটাতে কাগজগুলো ছিঁড়ে দিয়েছে পাখি ঝাপটাতে। চলো মাসি এখন যাবে ছাদ ধুতে।
নরম হয়ে যায়।
হ্যাঁ
পায়খানা হচ্ছে না, দেখ না, নরম হয়ে যায়।
হ্যাঁ, দুটো সাদা পায়রা দেখো, ওরা আপনার দুজনা স্বামী স্ত্রী না?
হ্যাঁ হ্যাঁ,
আমার এই ধবধবে সাদা পায়রা খুব ভাল লাগে, খুব ভাল লাগে।
পাম্প চালাইছো?
হ্যাঁ জ্বালিয়ে এসছি।
এই যে এই যে এই যে ওই দেখো,
দেখো ফ্রেন্ডস, এই মাসি ছাদ ধুচ্ছে।
এই যে আমার দোলনা, জানি না কোনদিন ছিঁড়ে পড়বো, তবে মজবুত করে লাগানো আছে। কাপড়টা পচে গেলে হয়তো পড়ে যাবো ছিঁড়ে, কিন্তু বসি না, বসি না, ভয় লাগে যদি পড়ে যায় ছিঁড়ে। এমনি পায়ে কোমরে ব্যথা, বাবা দরকার নেই।
এই আছে।
এসছে ওখানে বসেছে এসে। হ্যাঁ জল পড়ছে মাসি, বোম্বাকে একটু বলে আসো কলটা পাম্পটা বন্ধ করে দিতে। এখানে আমার পুচু বসে আছে, আর এখানে দুটো সাদা, এই যে স্বামী স্ত্রী। এই দেখো, এই দেখো ধবধবে সাদা দুটো, কি কিউট না, কি সুন্দর দুটো সাদা ধবধবে একদম। এ পুকু সোনা, টুক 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 টুক। এই দেখো এটা হচ্ছে ছোট ছেলের, দাঁড়াও মাসি একটুখানি। এই যে ছোট ছেলের ব্যালকনিটা মুছছে মাসি, এই যে। আর এবারে ঘরে ঢুকছে, এই যে, এই দেখো ঘর তো অন্ধকার।
চলো মাসি মুছু, আর আমি তোমাদের বুম্বুকে দেখাই। বুম্বু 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 সোনা, এখানে দাঁড়াও দাঁড়াও, এই দেখো আসছে। ওরে বাবারে, এত উঁচু করে হাসির কি হয়েছে? পড়তে বসবে এখনই। দেখো ফ্রেন্ডস, আমি স্নান করে চলে এসেছি। এই স্নান করা হলো, মুখে এখনও ক্রিম মাখিনি, তো মুখে মাখবো, গামছা খুলবো, সিঁদুর পরবো, তারপরে যাব পুজো দিতে। তো চলো কাজটা সেরে ফেলি। হুম, কি রান্না করছো মাসি বিকালে?
রুটি ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, লোটে মাছ, তারপরে পনির,
হুম হুম ও
আর তোমার যে ওই মেটে, হ্যাঁ কচকচি
কচকচি। এটা কি সেদ্ধ করে রেখেছে?
ফুলকপি।
ওলকপি না পেঁপে?
না না ও হ্যাঁ
ওলকপি সেদ্ধ করে তাহলে?
সেটা করি নাই, অন্য কড়াইতেই করছি, আমি একটু সোমবার দেবো, বুঝতে পারছি।
ও, এই যে লোটে মাছ, এটা হচ্ছে আমার কচকচি টমা। চলো বিকেলবেলা দেখালাম তোমাদের মাসি কি রান্না করছে। হ্যাঁ, এই দেখো বুম্বা, বুম্বা সন্ধে হলেই লাইট জ্বালিয়ে দিয়েছে, এই যে ছোট ছোট স্পট লাইট। আর এখন আর টিউব লাইট জ্বালানো যাবে না, বুঝেছো বন্ধুরা? এখন আর টিউব লাইট জ্বালানো যাবে না, খুব দরকার পড়লে তবেই টিউব লাইট জ্বালাতে পারবো, তার আগে টিউব লাইট জ্বালাতে পারবো না। বুম্বা পারমিশন দিব। বুম্বা পেটটা ঢাকো বাবা, আরও ঢাকো নিচে। হ্যাঁ, বুম্বা যদি পারমিশন দেয় তবে গিয়ে টিউবলাইট জ্বালানো যাবে, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বুম্বা পারমিশন না দিলে টিউবলাইট জ্বালানো যাবে না। এই সন্ধে হলে এই লাইট জ্বলবে। এটা সম্পূর্ণ বুম্বার অধীনে। এই লাইট জ্বালানো, হ্যাঁ, দরজা জানলা খোলা বন্ধ করা, এগুলো সব বুম্বার আন্ডারে, না বাবা?
হ্যাঁ।
চলো বাই করে দাও।
বাই
তাকাও ওইদিকে, তাকাও একটু।
বাই।
পেট দেখা যাচ্ছে, আবার পেট দেখা যাচ্ছে। এই বাবা, পেট ঢাকো, পেট ঢাকো, পেট ঢাকো, পেট ঢাকো।
আমি দিচ্ছি।
হ্যাঁ, টাটা করে দাও, বলো টাটা বন্ধুরা, বলো জোরে বলো।
টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা,
হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা, বাই।
বাই বাই।